নর্থ গুলশানে চলে আসছি আপনাদের পাঁচ হাজার সত্তর বর্গফুটের একটা লাক্সারিয়াস flat দেখানোর জন্য, ব্র্যান্ড নিউ। শুরুতে বিল্ডিংয়ের আউটলুক দেখাচ্ছি। আছে গ্র্যান্ড এন্ট্রি, বিশাল রিসেপশন, গ্রাউন্ড ফ্লোরে আছে মিটিং রুম, টপ ফ্লোরে আছে বিশাল বড় সুইমিং পুল, জিমনেশিয়াম এবং বারবিকিউ জোন। আপনারা যারা property ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three number যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই লবি দেখাচ্ছি, ডাবল লিফট আছে। দেখুন কত সুন্দর লবিটা, স্পেশিয়াস। এই পাশে সিঁড়ি, ফুল ফেয়ার ফেস বিল্ডিং। তো আমরা এখন মূল এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করব। আমাদের আমরা যে ফ্ল্যাটটা দেখাবো এটা টেন্থ ফ্লোরে। বিল্ডিংয়ের height B plus G plus twelve. মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকেই যে স্পেসটা দেখতে পাচ্ছি ড্রয়িং ডাইনিং ফ্যামিলি লিভিংয়ের জন্য, এবং রাইট সাইডে হচ্ছে একটা বেডরুম, যেটা গেস্ট বেডরুম বলা যায়। এবং দেখিয়ে দিই আমি শুরুতেই, ফুল হাইটের গ্লাস ইউজ করা হয়েছে, প্রত্যেকটা রুম স্পেশিয়াস। এটা হচ্ছে গেস্ট রুম। এই রুমের সাইজ হচ্ছে আপনার ষোলো ফিট বাই চোদ্দো ফিট। দেন আমরা আপনাদের যেটা কমন ওয়াশরুম যেটা, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই রুমটাই কমন ওয়াশরুম, আর প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং প্রত্যেকটা রুমের সাথে আছে বেলকনি। এছাড়া আরও দুটো এক্সট্রা বেলকনি আছে, যেটা এই আপনার ড্রয়িং থেকে দেখতে পাবেন। ড্রয়িং ডাইনিং ফ্যামিলি লিভিংয়ের যে স্পেসটা, এটা হিউজ। এটা ফায়ার এক্সিট এবং আছে অগ্নি নির্বাপক আধুনিক ব্যবস্থা। দেখুন আপনার কিচেনটা ওপেন কিচেন টাইপ, আপনার এখান থেকে খাবার সার্ভ করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ স্পেস, মার্বেল ফ্লোর।
টোটাল পাঁচ হাজার সত্তর বর্গফুটের flat, সাথে আছে দুটো কার পার্কিং আর কন্ডোমিনিয়ামের যে ফ্যাসিলিটিস, যেমন আপনার gymnasium, swimming pool, community hall, তারপর আপনার এই যে এই এই ফ্যাসিলিটিসগুলো তো আছে। আমরা আপনাদের এখন একটা বেডরুম দেখাই। বেডরুম নাম্বার এটা ফোর। এই এই বেডরুমের সাথেও আছে বেলকনি এবং ওয়াশরুম। প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ বড় এবং বেলকনির সাইজগুলো বেশ বড়। এবং এখানে এই ফ্ল্যাটের থেকে আপনি একটা মানে যে ভিউ পাবেন, এটা অসাধারণ একটা ভিউ, চমৎকার। এবং ফিটিংসের কথা যদি বলি, এগুলো ফরেন স্ট্যান্ডার্ডস ফিটিং সব। প্রত্যেকটা দরজাই হচ্ছে কাঠের। দেন আমরা আরেকটা রুমে যাই। এই স্পেসটা হচ্ছে আপনার বেসিং, আপনারা সেট করতে পারবেন এখানে। মূলত এই বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজও যেমন বড় এবং এটার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটার ট্যারেস আকৃতি বড় বেলকনি। এবং এটা আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে আমি এখানে ড্রেসিং রুম প্লাস হচ্ছে ওয়াশরুমটা দেখাই, তারপরে যাচ্ছি। জ্যাকুজি আছে আপনার মাস্টার বেডরুম ওয়াশরুমের সাথে। আপনারা যারা আমাদের থ্রুতে property বিক্রয় করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। অ্যাট the same time আমাদের আমাদের থ্রুতে property কিনতে, ভিজিট করতে এবং property রিলেটেড যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সেম নম্বরে। দেখুন, এটা মাস্টার বেডরুমের সাথে হচ্ছে বেলকনি। এই জায়গাটা অসাধারণ আপনাদের লাগবে। আপনারা যখন এখানে আসবেন তখন বুঝতে পারবেন। দেখুন কী পরিমাণ বাতাস এবং ভিউটা দেখুন, এটা বিল্ডিংয়ের আউটলুকের অনেকটা বোঝা যাচ্ছে। প্লাস হচ্ছে এখানে আপনারা এই জায়গাটা আপনারা এনজয় করবেন। এখানে আপনার প্ল্যান্টেশনের জন্য জায়গা আছে, প্লাস এখানে সিটিংয়ের জন্য সুন্দর জায়গা আছে। তো হচ্ছে মাস্টার বেডরুম আমরা দেখে নিলাম। তো আমি যে কথা বলছিলাম, আপনারা যদি আপনাদের প্রপার্টির ডকুমেন্টেশন আপডেট করতে চান, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে কোনো হেল্প লাগে এবং আপনার property যদি রেনোভেশন করতে চান, ছোট কম পরিমাণের রেনোভেশন কিংবা বড় পরিমাণ রেনোভেশন, যে কোনোভাবে আমরা আপনাদের করে দিতে পারবো। আপনার ইন্টেরিয়রের কাজ করতে চান, আমাদের সেম নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কিচেনে চলে আসলাম। দেখুন কিচেনটা, এখানে ক্যাবিনেটস করা হয়নি। কিচেনের সাথে আছে আপনার স্টোর রুম, ফ্রিজ রাখার জন্য জায়গা, সব ইনসাইডেই কিচেনের ভিতরে। আর এখানে আছে আপনার ডাউন ওয়াশ, তারপর হচ্ছে সম্পূর্ণ separate maid room and washroom. তো আপনাদের যে কথা আমি বলছিলাম যে আপনারা যদি আমাদের property রিলেটেড যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একটা স্টোর রুম আছে, এখানে ফ্রিজ রাখার জন্য প্লাস আনুষঙ্গিক প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য একটা স্টোর রুম। দেন আমরা আবার বেডরুমে চলে যাই। আরেকটা টোটাল পাঁচটা বেডরুমের flat, চারটা বেডরুমের সাথে অ্যাটাচড আপনার বেলকনি আছে, অ্যাটাচ বাথরুম আছে। প্রত্যেকটা রুমের সাইজে বেশ বড়, ফুল হাইটের গ্লাস, রুমগুলোর সাইজ হিউজ। আপনারা যারা নর্থ গুলশানে লাক্সারিয়াস flat খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস, আপনারা দেখতে পারেন। আমাদের property ভিজিট করতে zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। আমরা এটা বেডরুম নাম্বার চলে আসলাম, এটা চার নম্বর বেডরুম চলো, আর একটা বেডরুম দেখি আপনাদের কাছ থেকে বিদায় নেব। প্রপার্টির প্রাইস আমরা সবসময় ডেসক্রিপশন দিয়ে থাকি, আপনারা চেক করে নেবেন। বেডরুম থেকে আমরা বেলকনিটা দেখাচ্ছি, আমরা পাশের রুমে গিয়ে আপনাদের বেলকনিটা দেখাবো, যেহেতু এটা আপনার গ্রিলটা চাপানো আছে। দেন আমি আমরা আরেকটা রুমে যাচ্ছি। এটা একটা ট্রুলি লাক্সারিয়াস flat, লোকেশনটা চমৎকার, ফ্লোরটা ভালো। তো এই হচ্ছে আমরা লাস্ট আরেকটা বেডরুম দেখি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা, প্লাস আপনি আপনাদের বেলকনিতে গিয়ে দেখাই, চমৎকার একটা ভিউ। তো এই হচ্ছে ওভারঅল property. আমি এখনই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনাদের যদি কোনো কোশ্চেন কোয়ারিজ থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে, যে কোনো মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আপনারা কোথায় কোথায় ভিডিও দেখতে চান এবং আপনাদের রিকোয়ারমেন্টকে আমাদের জানাতে পারেন এবং property রিলেটেড যে কোনো বিষয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, সেটা ল্যান্ড, প্লট, যে কোনো কিছু হোক, apartment হোক, ইউজ, পুরাতন, নতুন, সব। আল্লাহ হাফেজ।